লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলকোটের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মঙ্গলকোটের আমডোবা বাসস্ট্যান্ডে একটি জনসভা অনুষ্ঠিত হল। মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরীর নির্দেশে লাখুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এই জনসভা অনুষ্ঠিত হয়। এই দিনের জনসভায় রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক নীতি ও প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের নিরাপত্তা ও আর্থিকভাবে স্বনির্ভর করার জন্য যে সমস্ত উদ্যোগ গ্রহণ করেছেন সেই বিষয় নিয়েও আলোচনা করা হয় এই দিনের সভায়। সামনেই লোকসভা ভোট, সেই ভোটকে সামনে রেখে এই জনসভা বলে জানিয়েছেন মঙ্গলকোট মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমনা মুখার্জি।
দিলাম। দেখুন, মমতা ব্যানার্জির নানা প্রকল্প তো আমরা তুলে ধরছি এবং মানুষ তাতে তো খুবই খুশি, সেটা আপনারা দেখলেন যে কীভাবে মহিলা হয়েছিল। তো সেটাকেই সাক্ষী রেখে মমতা ব্যানার্জির যে উন্নয়ন সেটাকে সামনে রেখে আমরা নির্বাচনের জন্য নিয়ে
এত মহিলা কর্মী আসার মানে কি কারণে কি মনে হচ্ছে?
মহিলা কর্মী অবভিয়াসলি দিদি আছে, মমতা ব্যানার্জি ছাড়া তো আর কিছু নেই এখন। আর মমতা ব্যানার্জির উন্নয়নকে মানুষ ভালোবেসেছে, ভালো রেখেছে মমতা ব্যানার্জি, তাই জন্যই এত মহিলা এসেছে।
পাশাপাশি মহিলা যে কর্মী রয়েছে আপনার এই অঞ্চলে, তাদেরকে কি বার্তা দিলেন?
তাদেরকে বললাম বাড়ি বাড়ি যেতে, যেহেতু আমাদের নির্বাচন তো কিছুদিনের মধ্যেই হয়তো ঘোষণা করবে বা কিছু, তো সেহেতু যারা তারা যেন বাড়ি বাড়ি যায়, মমতা ব্যানার্জির উন্নয়নটাকে আরেকটুখানি মানুষের সামনে তুলে ধরে। আর এখন অবধি সবাই সব কিছু পেয়েছে, তবু যদি কোনোভাবে আমাদের খামতি কিছু থেকে থাকে বা কিছু হয় তবে সেটাও করে ফেলে। সেই আজকে লাখুড়িয়া এসেছি।
আজকে কোন অঞ্চলে এসেছিলেন? আপনার নাম পরিচয়?
সুমনা মুখার্জি, মহিলা ব্লক সভাপতি।
এই দিনের সভা প্রসঙ্গে মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী বলেন,
মহিলা সমাবেশ ছিল আমাদের জিপি হচ্ছে লাখুরিয়া পঞ্চায়েতের বহু মহিলার এখানে সমাবেশ হয়েছিল শুধু লক্ষ্মী ভাণ্ডার নিয়ে। আজকে তো লক্ষ্মী ভাণ্ডার আগে পাঁচশো টাকা পেত, এখন তো সব হাজার টাকা পাচ্ছে এবং এসসি এসটি ওরা পাচ্ছে বারোশো টাকা। সেজন্য প্রচুর মহিলা এসেছে। এই চব্বিশে যে ভোট আসছে আমাদের, তার জন্য এই স্ট্রং করার জন্য এটা হয়েছে। মহিলারা প্রচুর মহিলা এসেছে, শুধু লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, পাচ্ছে না কি, প্রচুর প্রকল্প, স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, কোনো প্রকল্পই আমাদের শেষ নাই। সব শুধু শুধু এক মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, কোনো সরকার কিন্তু দেয়নি।
আপনার নাম পরিচয়?
সান্ত্বনা গোস্বামী, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি।
এই দিনের সভায় উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমনা মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী, সহসভাপতি শ্যামল সাহা, গ্রাম পঞ্চায়েতের প্রধান ফতেমা বিবি ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মফিজুল শেখ। এই দিনের সভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।